বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন্ডিয়ার একটি market leading small cap company তার ফ্রেশ আইপিও ইস্যু করেছে। কোম্পানির নাম Studds Accessories, যে কোম্পানি ইন্ডিয়ার sixty five percent helmet design এবং ম্যানুফ্যাকচারিং এ, মানে sixty five percent market share একাই কোম্পানি ক্যাপচার করে আছে। এবং এবছরে এফওয়াই টোয়েন্টি ফাইভে কোম্পানি টোটাল সাত কোটি হেলমেটস বিক্রি করেছে। মানে আমরা যখন বাইক অথবা স্কুটি চালাচ্ছি, সেই যে হেলমেটগুলো আমরা পারচেস করি, এখানে হেলমেট সেলিং এ কোম্পানি মার্কেট লিডার এবং এবছরে সাত কোটি প্লাস হেলমেটস একা বিক্রি করেছে। কোম্পানি কোকো বিজনেস, মানে কোম্পানি ওন কোম্পানি অপারেট এবং তার সাথে হোলসেল বিজনেস সেগমেন্ট থেকেও বিলং করে। এবং এক্সপিরিয়েন্স ম্যানেজমেন্ট টিম কোম্পানিটাকে ম্যানেজ করছে, যেখানে অতীতের পঞ্চাশ বছরের প্লাস এক্সপিরিয়েন্স এ কোম্পানির কাছে রয়েছে। কোম্পানি শুধু হেলমেট ম্যানুফ্যাকচারিং করে না, তার সাথে company two wheeler side luggage manufacturing করে থাকে, টু হুইলার গ্লাভস ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো ডেফিনেটলি কোম্পানিটাকে আমার মনে হয় চেক আউট করা উচিত, কারণ যত দিন যাবে, যত বাইক পারচেস হবে, তত আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিতে একটা গ্রোথের অপরচুনিটি থাকতে পারে। কোম্পানির কাছে ব্র্যান্ডও রয়েছে, কোম্পানির ফান্ডামেন্টালও সাউন্ড পজিশনে রয়েছে। চলুন এই আইপিওতে আমাদের অ্যাপ্লাই করা উচিত কিনা, অথবা কোম্পানির ফান্ডামেন্টাল কি পজিশনে রয়েছে, কতটা লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি, এবং ভিডিওর একদম লাস্ট পার্টে এই আইপিওটায় আমি পার্সোনালি অ্যাপ্লাই করছি কিনা আমার ওপিনিয়নটাও আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। সবার প্রথমে যদি আমি আইপিওর কিছু ইম্পর্টেন্ট ডেটস নিয়ে ডিসকাস করি বা আইপিওর ডিটেলস ডিসকাস করি, তাহলে তিরিশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত আমরা এই আইপিওটায় অ্যাপ্লাই ডিসিশন নিতে পারি। আমি সবসময় যেটা সাজেস্ট করি যে লাস্টের দিন আমরা যে কোনো আইপিওতে অ্যাপ্লাই করবো, তাতে করে একটা আইডিয়া পাওয়া যায় যে কতটা গ্রে মার্কেট প্রিমিয়াম আসছে এবং কতটা মার্কেটে ডিমান্ড রয়েছে, তাতে করে কতটা লিস্টিং গেইন হতে পারে সেটা মোটামুটি আইডিয়া পাওয়া যায়। যেটার ফাইনাল ওপিনিয়ন বা আমার ডিসিশন আমি আমার ফেসবুক পেজে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তবে নকল পেজ হতে সাবধান, তেরোশো প্লাস ফলোয়ার্স দেখে সেই পেজটাকে ফলো করে নেবেন। কোম্পানির ইস্যু সাইজ রয়েছে টোটাল চারশো পঞ্চান্ন কোটি। তো একটা ছোট আইপিও আমার মনে হয় ভালো ডিমান্ড থাকবে। রিটেল ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপ্লাই করছেন তাহলে চোদ্দ হাজার ছশো টাকা ব্লক অ্যামাউন্ট থাকছে। আর যদি এইচএনআইতে অ্যাপ্লাই করছেন তাহলে স্মল এইচএনআইতে দু লক্ষ চার হাজার টাকা এই কোম্পানিতে আমার ব্লক অ্যামাউন্ট থাকছে। তো আমি পার্সোনালি যদি ভালো ডিমান্ড থাকে সেটাতে মানে এইচএনআইতে অ্যাপ্লাই করার ডিসিশন নিয়ে থাকি। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি Studds Accessories কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি বা ফিনান্সিয়াল স্টেটমেন্ট আপনার সাথে অ্যানালাইসিস করি, যেখানে কোম্পানির অ্যাসেট একটা অ্যাভারেজ লেভেল হালকা পাতলা গ্রোথ করছে, তবে কোনো ডি গ্রোথ কোম্পানিতে নেই। কোম্পানির টোটাল ইনকাম পাঁচশো কোটি থেকে পাঁচশো পঁচানব্বই কোটি করেছে, একটা অ্যাভারেজ গ্রোথ। যদি আমি কোম্পানির প্যাট অথবা প্রফিট আফটার ট্যাক্স দেখি তাহলে এখানে মোটামুটি ভালো লেভেলের গ্রোথ রয়েছে, দুগুণের বেশি কোম্পানি গ্রোথ করতে সক্ষম রয়েছে দু বছরের প্রফিট।
আর যদি আমি কোম্পানির এবিডা লেভেলেও আসি, এখানেও একটা ভালো লেভেল গ্রোথ রয়েছে। কোম্পানির রিজার্ভ তিনশো কোটি থেকে চারশো পঞ্চাশ কোটিতে এনেছে। টোটাল বরোয়িংসে যদি আমি আসি তাহলে কোম্পানির বরোয়িংসে কিন্তু একটা পজিটিভ সাইন রয়েছে। একত্রিশ কোটি থেকে কোম্পানি বরোয়িং রিডিউস করেছে। আইপিও লিস্টিং এর আগে যে কোম্পানি তার বরোয়িং রিডিউস করছে সেটা অবশ্যই পজিটিভ সাইন। তবে এখানে একটা মিক্স ম্যাচ, কোম্পানিতে কোনো নেগেটিভ সাইন তো নেই, প্রফিট ভালো গ্রোথ করছে, তবে রেভিনিউতে বিশাল বড় সাইডের একটা গ্রোথ নেই, তবে অ্যাভারেজ স্লোডাউনও নেই, হালকা পাতলা গ্রোথ করছে। যদি আমি কোম্পানির কিছু কি ইন্ডিকেটরস এর মধ্যে আসি তাহলে যে হিসেবে কোম্পানি তার ফিনান্সিয়াল স্টেটমেন্ট দিয়েছে তাতে করে কোম্পানি ষোলো percent return on equity generate করছে, একটা অ্যাভারেজ রিটার্ন, এবং কুড়ি percent return on capital employed company generate করছে। ডেট টু ইকুইটি কোম্পানির একদমই negligible zero point zero seven. আর কোম্পানির প্যাটে যদি আমি আসি eleven point nine percent company তার প্যাট মানে প্রফিট আফটার ট্যাক্স জেনারেট করছে, মানে প্যাট মার্জিন। আর কোম্পানির EBITDA seventeen point nine seven percent, five time price to book company demand করছে। আর পোস্ট আইপিওতে যদি কোম্পানির পি রেশিওতে আসে তাহলে আঠাশের পি রেশিওতে মার্কেটে লিস্ট করছে। আজকের দিনে যে হিসেবে company grey market premium demand করছে তাতে nine percent grey market premium মোটামুটি এই নাইন থেকে টেন পার্সেন্ট পর্যন্তই আজকের দিন পর্যন্ত লিস্টিং গেইনের এক্সপেকটেশন আমরা এই কোম্পানি থেকে রাখতে পারি। তবে আমার ফাইনাল ওপিনিয়ন এই কোম্পানির অ্যাপ্লিকেশনের একদম লাস্টের দিন যেটা তেসরা নভেম্বর রয়েছে সেই দিন সকাল বারোটার মধ্যে আমি এখানে অ্যাপ্লাই করছি কিনা সেই সমস্ত পয়েন্টস আপনার সাথে শেয়ার করব। তবে বর্তমানে কোম্পানিতে যে পজিশনে গ্রে মার্কেট প্রিমিয়াম রয়েছে এরকমই যদি থাকে তাহলে আমি রিটেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করব। আর যদি গ্রে মার্কেট প্রিমিয়াম অথবা কোম্পানিতে লাস্টের দিন পর্যন্ত ভালো পরিমাণে ডিমান্ড থাকে, সাবস্ক্রিপশন ডিমান্ড মোটামুটি পনেরো থেকে কুড়ি গুণের বেশি ওভার সাবস্ক্রিপশন হয়ে যায় এবং কুড়ি পার্সেন্টের আশেপাশে যদি গ্রে মার্কেট প্রিমিয়াম সাইন দেয় তাহলে অবশ্যই আমি এখানে এইচএনআইতে অ্যাপ্লাই করতে পারি। আমার পার্সোনাল ডিসিশনটা ফেসবুক পেজে ফলো করে নিলে মানে তিন তারিখ নভে-, তিন নভেম্বর আপনারা আমার ফাইনাল ওপিনিয়নটা ফেসবুক পেজে পাওয়ার জন্য পেজ ফলো করে নেবেন, ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।